অপরাধীকে শাস্তি দেওয়া হোক এমনটা সবাই চায়, তবে আজকালকার দিনে আইন প্রয়োগকারী সংস্থাগুলো অপরাধীর সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড কার্যকরের বেলায় প্রায় একই ধারা অনুসরণ করে থাকে। কিন্তু ইতিহাসের পাতায় চোখ পড়লে বিস্ময়ে মুখ হা করে যেতে বাধ্য, কারণ তখনকার দিনে একজন অপরাধীর মৃত্যুদণ্ড কার্যকর করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এতটাই ভয়াবহ অত্যাচার পদ্ধতির দ্বারস্থ হতো যা আজকের দিনে কেউ কল্পনাও করতে পারবে না। আর একটি কথা, এই ভিডিওটি দুর্বল হৃদয়ের মানুষেরা এড়িয়ে চলুন। নাম্বার ওয়ান, জুডাস কার্ডেল বা বেইমানের দোলনা। মধ্যযুগে স্প্যানিশদের আবিষ্কৃত এই বর্বর পদ্ধতির শাস্তি। বন্দিকে নগ্ন করে এর ওপর বসানো হতো, ব্যাস এরপর আর কিছু করা লাগতো না, শরীরের ভারে সব কিছু একত্রিত হয়ে যেত। Number two, the breaking wheel বা চূর্ণকরণ চাকা। এটাও মধ্যযুগীয় ইউরোপের বর্বর কিছু শাস্তির মধ্যে অন্যতম। একটা চাকার ওপর বন্দিকে শোয়ানো হতো, তারপর প্রচণ্ড ভারী হাতুড়ি দিয়ে শক্তিশালী আঘাত করে খণ্ড খণ্ড করা হতো দেহের সমস্ত joint. Number three, Spanish donkey বা স্প্যানিশ গাধা। মধ্যযুগের বর্বরতার আরেকটি নিদর্শন। এই পদ্ধতিতে বন্দিকে একটা গাধার ওপর বসানো হতো, তবে এই গাধাটা একটু অন্যরকম, তেমন নরম মোলায়েম নয়, এর ওপর দিকটিও ধারালো। এতে বসে বন্দীদের পায়ে লোহার বল বেঁধে দেওয়া হতো এবং এতে বেশ মারাত্মক আঘাত আসতো। নাম্বার ফোর, ইমপেলিমেন্ট বা শুলে চড়ানো। এ ব্যাপারে বিস্তারিত কিছু বলার আছে বলে মনে হয় না। এসপার ওসপার শুলে চড়ানো বলতে যা বোঝায়, বন্দির হাত পা বেঁধে সুচালো এই দণ্ডের ওপর বসিয়ে দেওয়া হতো, শরীরের ভারে তা আস্তে আস্তে গভীরে যেতে থাকতো। এই পদ্ধতিতে বন্দির মৃত্যু হতে এক থেকে দুই দিন, কখনো তিন দিন সময়ও লাগতো। নাম্বার ফাইভ, ব্রাজেন বুল বা লোহার মহিষ। সিসিলিতে এই পদ্ধতিটি সর্বপ্রথম আবিষ্কার হয়। পিরিলিস নামক এই ইস্পাত কর্মী শাস্তি দেওয়ার এই প্রক্রিয়াটি ডিজাইন করেন। বিশাল বড় ইস্পাতের তৈরি একটি মহিষ, যার পেটের দিকে থাকতো দরজা। এই দরজা দিয়ে বন্দিকে ভেতরে ঢুকিয়ে লক করে দেওয়া হতো। তারপর নিচে আগুন জ্বালিয়ে ইস্পাতের তৈরি মহিষটিকে উত্তপ্ত করা হতো। ভিতরে যারা থাকতো তারা জীবন্ত পুড়তে থাকতো। Number six, execution by elephant বা হাতির সাহায্যে মৃত্যুদণ্ড। দক্ষিণ পূর্ব এশিয়ার এই পদ্ধতিটি সবচেয়ে বেশি প্রয়োগ হতো। বিশাল বিশাল হাতি ব্যবহার করা হতো বন্দীদেরকে হত্যা করার জন্য। বন্দীকে বেঁধে তার মাথায় কোনো পাথরের ওপর রাখা হতো এবং হাতি তার বিশাল পা দিয়ে বন্দির মাথাটি পিষে ফেলতো। এজন্য হাতিগুলোকে ট্রেনিংও দেওয়া হতো। নাম্বার সেভেন, ব্লাড ইগল বা রক্ত ঈগল। প্রচণ্ড ভয়ানক ও নৃশংস একটি পদ্ধতি। নর্ডিক কিংবদন্তিতে এই শাস্তির কথা পাওয়া যায়। মূলত নরওয়ে জলদস্যুরা এই পদ্ধতিটি প্রয়োগ করত। এই পদ্ধতিতে বন্দির মেরুদণ্ড ভেঙে পাঁজরের হাড়গুলো পিঠ দিয়ে টেনে বের করা হতো, সেটা পাখি ডানার মতো হয়ে থাকতো। ফুসফুস পেছন দিয়ে বের করে ফেলা হতো এবং ক্ষতস্থানগুলোতে লবণ ছিটিয়ে দেওয়া হতো। Number eight, the saw torture বা করাত দিয়ে ভাগ করে ফেলা। এই শাস্তিটিও মধ্যযুগের ইউরোপে বেশি প্রচলন ছিল।
ডাইনি এবং সমলিঙ্গের প্রতি আকৃষ্ট ব্যক্তিদের জন্যই মূলত এই শাস্তিটি দেওয়া হতো। এই পদ্ধতিতে বন্দির হাত পা বেঁধে উপুড় করে বেঁধে দেওয়া হতো। এরপর বিশাল ধারালো করাত দিয়ে দুই পায়ের মাঝখান থেকে ভাগ করা শুরু হতো। এক থেকে দুই ঘন্টা ধরে চলতো এই শাস্তি। এ ধরনের শাস্তি দেওয়া হতো জনসম্মুখে, যেন সবাই ভয় পায়। ওপরের উল্লেখিত শাস্তিগুলো নিঃসন্দেহে প্রচণ্ড রকম ভয়াবহ। ভাগ্য ভালো যে এগুলো এখন আর নেই। তবে এখানের কিছু কিছু শাস্তি ইফটিজারদের জন্য আবার চালু করলে মন্দ হয় না। ভিডিওটি এখানে শেষ করি। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিন, আর আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।